হঠাৎই পানাম সিটি থেকে বের হয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। পরের দিন সকালেই চলে আসলাম কর্ণফুলী টানেলে। কর্ণফুলী টানেল বাংলাদেশের চট্টগ্রাম কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত একটি সড়ক সুড়ঙ্গ। এই টানেলের মূল দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। এটি চট্টগ্রাম এবং কক্সবাজারের মধ্যে যাতায়াতের সময় প্রায় 40 কিলোমিটার কমিয়ে দেয়। এটি 2023 সালে উদ্বোধন করা হয়েছে। সেন্ট্রাল রেলওয়ে ভবন এটি চট্টগ্রাম শহরের টাইগার পাস সংলগ্ন একটি মনোরম পাহাড়ি এলাকায় অবস্থিত, যা ইংরেজ শাসনামলে নির্মিত হয়েছে। বয়স আনুমানিক 200 বা তারও বেশি হবে।